কিছুটা কমেছে, তবে আগুন নিয়ন্ত্রণে আসেনি। আর নিচে অবশ্যই আপনি দেখতে পাচ্ছেন যে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রেখেছে পুরো সচিবালয় ভবনকে। বিজিবি রয়েছে, সেনাবাহিনী রয়েছে, র্যাব সদস্যরা রয়েছে, রয়েছে পুলিশ সদস্য। এবং একটি দুর্ঘটনার কথা যদি বলতে হয় যে একজন ফায়ার ফাইটার কর্মী নিহত হয়েছেন। সামনের যে সড়ক, সেই সড়কে সড়ক দুর্ঘটনার কবলে পড়ে তিনি দুর্ঘটনার শিকার হয়েছেন এবং হাসপাতালে নেয়ার পর তিনি তাকে মৃত ঘোষণা করা হয়। এবং তারপরে আসলে আমরা যেটি দেখতে পেয়েছি, তারপরে সেই ঘাতক ড্রাইভারকে, চালককে ছাত্ররা আটক করেছে, আটক করে পুলিশের কাছে সোপর্দ করেছে এবং আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাছে নিয়ে গিয়েছে সেই ঘাতক চালককে। এবং তারপরেই আসলে সচিবালয়ে ভবনের ভেতরে ঢুকিয়ে ফেলা হয়েছে এবং সেই বিষয়ে এখনো আসলে আর কিছু জানা যায়নি। যদিও ফায়ার সার্ভিসের ডিজি বলেছেন যে তাদের যে একজন ফায়ার ফাইটার আসলে নিহত হয়েছেন। এবং আমরা শুরুর দিকে বলছিলাম যে ভবন থেকে একজনকে আহত অবস্থায় অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নেওয়া হয়েছে এবং ফায়ার সার্ভিসের ডিজি জানিয়েছে তিনিও একজন ফায়ার ফাইটার, অর্থাৎ ফায়ার সার্ভিসের একজন কর্মী আহত এবং একজন নিহত হয়েছেন সড়ক দুর্ঘটনায়। এবং এছাড়াও প্রায় দুই শতাধিক ফায়ার সার্ভিস কর্মী কাজ করছে এই আগুন নিয়ন্ত্রণে, এটিও আমাদেরকে জানিয়েছে ফায়ার সার্ভিসের ডিজি। এবং এখন যেটি দেখা যাচ্ছে আলো ফোটার সঙ্গে সঙ্গে এবং ছাদেও দেখা যাচ্ছে ফায়ার ফাইটারদের, অর্থাৎ ফায়ার সার্ভিসের কর্মীরা ভবনের বিভিন্ন তলায় প্রবেশ করেছে, তারা ভিতরে আসলে দেখছে, তারপর তারা পর্যবেক্ষণ করছে এবং বিভিন্ন তলায় আমরা আসলে সেই কর্মীদের আসলে দেখতে পাচ্ছি, তারা সেখানে আসলে ভিতরে গিয়ে পর্যবেক্ষণ করছে আসলে আর কোনো আগুনের কুণ্ডলী দেখা যায় কিনা সেটি তারা দেখছেন। এবং আমরা ভবনের একদম উপরে ছাদেও দেখতে পেয়েছি কয়েকজন ফায়ার সার্ভিস কর্মীকে, তারা সেখানে অবস্থান নিয়েছেন, তারা সেখানে পর্যবেক্ষণ করছেন। এবং আগুনের যে সূত্রপাত সে বিষয়ে আসলে আমরা ফায়ার সার্ভিসের ডিজিকে ডিজির কাছে জানতে চেয়েছিলাম। তিনি আসলে যে সাধারণ মানুষ যে অভিযোগ করছিলেন যে একটি ষড়যন্ত্র বা চক্রান্তের অংশ হতে পারে, কিন্তু সেটি অস্বীকার করে ফায়ার সার্ভিসের ডিজি বলছিলেন যে সেটি আসলে হওয়ার সম্ভাবনা খুবই কম, এটি শর্ট সার্কিট থেকেও এমন ভিন্ন ভিন্ন জায়গায় আগুন লাগার ঘটনা ঘটতে পারে। এবং তিনি বলছিলেন যে এমন কোনো শঙ্কা এখানে আসলে তৈরি হয়নি বা সেরকম কোনো ষড়যন্ত্রের কথা এখনো বলা যাচ্ছে না। তিনি বলেছেন যে শর্ট সার্কিট থেকেই হয়তো বা আগুন লেগেছে, যদিও এখনো নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। পুরোপুরি আগুন নিয়ন্ত্রণে আসার পর হয়তো বা কিছু তথ্য হয়তো বা পাওয়া যেতে পারে পরবর্তীতে আইন শৃঙ্খলা বাহিনীর বদৌলতে। এবং এখনো আমরা যেটি দেখতে পাচ্ছি যে একপাশে পুরোপুরি আসলে একদমই পুড়ে গেছে দেখাই যাচ্ছে, যদিও এখানেই আমরা আসলে আগুনের যে লেলিহান শিখা সেটি দেখতে পেয়েছিলাম সেই ভোর রাত রাত থেকে, যদিও এখনো এখন সেই আগুনের লেলিহান শিখা দেখা যাচ্ছে না। তবে অপর প্রান্তে অপর প্রান্তে আসলে যেই ধোঁয়া, সেই ধোঁয়া কিন্তু আবার কিছুটা বাড়তে দেখা যাচ্ছে, অর্থাৎ ধোঁয়া কিন্তু কোনোভাবেই একেবারে বন্ধ করা যাচ্ছে না, ধীরে ধীরে। এবং শুরু থেকে আমরা কিন্তু এটি মানে সচিবালয়ে এখানে আসার পরে কিন্তু যে অগ্নিকাণ্ডের শুরু থেকে আমরা এটি দেখাচ্ছিলাম যে এক পাশে বন্ধ হচ্ছে আরেক পাশে শুরু হচ্ছে। তো আরেক প্রান্তে অর্থাৎ সচিবালয়ের আরেক প্রান্তে আমার সহকর্মী আলামিন তুষার আছে, আমরা তার কাছে জানবো তার কাছে কি খবর আছে সেটি। তুষার।
যেমনটা বলছিলেন আমাদের সহকর্মী যে উনি সেই আমাদের সহকর্মী যেমনটা বলছিলেন যে উনি সেই রাত দুইটা থেকেই কিন্তু অবস্থান করছিলেন। এবং আমি যদি আরেকবার একটু বলি যে একটা পঞ্চাশ মিনিটে আসলে আমরা সংবাদকর্মীরা তথ্যটা পাই, তারপর ফায়ার সার্ভিস কর্মীরাও কিন্তু দ্রুত সময়ে পান। আমরা যেমনটা জানতে পেরেছি যে একটা বাউন্নতে তারা সে আগুনের যেই তথ্য তারা আসলে পান এবং একটা চুয়ান্নর মধ্যেই প্রথম যেই ইউনিট সেটা কিন্তু আসলে পৌঁছে যায় এবং পরবর্তী সময়ে ধীরে ধীরে ইউনিট সংখ্যা বাড়ানো হয়। এবং আমরা এখন পর্যন্ত যেটা জানি যে উনিশটা ইউনিট কিন্তু কাজ করছে, অর্থাৎ কাজ করছে বলতে অবস্থান করছে এবং দশটি ইউনিট মূলত কাজ করতে পারছেন। তবে সংখ্যাটা যদি আমি বলি ফায়ার সার্ভিস কর্মীদের, সে সংখ্যাটা হচ্ছে দুইশো এগারো জন ফায়ার সার্ভিস কর্মী কিন্তু এর মধ্যে কাজ করছেন। এবং এখনো পর্যন্ত তেমনভাবে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ধরনের হতাহতের ঘটনা কিন্তু আমরা জানতে পারিনি। তবে একজন ফায়ার সার্ভিস কর্মী আহত হয়েছেন, সেই উদ্ধার কার্যকর কার্যক্রম পরিচালনা করার সময় তাকে কিন্তু তার সহকর্মীরা উদ্ধার করে নিয়ে আসেন ভেতর থেকে, তার পা কেটে গিয়েছে আমরা যেমনটা জানতে পেরেছি। এবং শুরুর দিকেই কিন্তু আমরা দেখেছি যে একজন ফায়ার সার্ভিস কর্মী যখন পানির খোঁজ করছিলেন, রাস্তা পার হচ্ছিলেন আশপাশ থেকে, তখন একটা দ্রুতগতির ট্রাক, পণ্যবাহী ট্রাক কিন্তু তাকে আসলে চাপা দেয়, যেমনটা আমরা জানতে পেরেছি। এবং পরবর্তীতে তাকে যখন ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়, সেখানকার কর্তব্যরত চিকিৎসক কিন্তু তাকে মৃত ঘোষণা করেন। এবং রাত থেকে কিন্তু আগুন আমরা দেখেছি যে পুরো যেই সচিবালয়ের যে সাত নম্বর ভবন, সেখানটার আলাদা আলাদা তিনটি জায়গায় কিন্তু আসলে আগুনের জায়গাটা বেশি দেখা গেছে এবং এর মধ্যেও ষষ্ঠ তলায় আগুনটা আসলে সূত্রপাত হয়েছে এমনটাই আসলে ধারণা করছেন ফায়ার সার্ভিস কর্মীরা। এবং তারা আমাদেরকে যেমনটা বলছিলেন যে নিচের দিকে, অর্থাৎ ছয়তলা থেকে নিচের দিকে যেন কোনো ধরনের আগুন না পৌঁছয় সেই ব্যাপারে তারা, আগুন যেহেতু সবসময় উপরের দিকে থাকে সেই জায়গাটাকেই তারা আসলে কাজে লাগিয়ে তারা আসলে হয়তো উপরের দিকের জায়গাটা তারা চেষ্টা করেছেন, সঙ্গে কোনোভাবেই নিচের দিকে যেন না আসে আগুনটা সেইটাও কিন্তু তারা আসলে সর্বাত্মক চেষ্টা করেছেন। এবং তারা যে যেমন আমাদেরকে বলছিলেন যে ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম তলায় আসলে আগুনের ভয়াবহতাটা বেশি ছিল এবং আমরা এই মুহূর্তে নবম তলার আগুনের যে জায়গা সেখান থেকে নবম তলা নবম তলা বেশ আলাদা করে যদি বলে দুইটি, একটি সপ্তম তলা এবং একটি নবম তলার অংশ থেকে আমরা আমরা কিন্তু দেখছি যে ধোঁয়া আসলে বের হচ্ছে। এবং দর্শক দেখতে পাচ্ছেন যে আমারও কিন্তু এই ধোঁয়ার জন্যে কিন্তু আমার আরও কিন্তু কথা বলতে, আচ্ছা আমরা যারা এখানকার যারা অবস্থান করছি তাদের কিন্তু ধোঁয়া যখন আসছে তখন কিন্তু আমাদেরও কিন্তু বেশ বেগ পেতে হচ্ছে। যেমনটা বলছিলাম ষষ্ঠ, সপ্তম, অষ্টম তলায় যেমন করছেন এবং ফায়ার সার্ভিসের ডিজি কিন্তু বলেছিলেন যে ঘন্টাখানেকের মধ্যে ছয়টা পঞ্চাশের সময় তিনি বলেছিলেন যে ঘন্টাখানেকের মধ্যে আগুন তারা নিয়ন্ত্রণে নিয়ে আসতে সক্ষম হবেন। তেমনটাই কিন্তু মনে হচ্ছে। বাইরে থেকে কিন্তু এখন আর আগুন দেখা যাচ্ছে না এবং ভেতরেও তারা কিন্তু তাদের জায়গা থেকে কাজ করছেন। বাইরে থেকে কিন্তু এখন একটিমাত্র লেডারকে ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণের কাজটা চলছে এবং বাকি যারা রয়েছে ফায়ার ফাইটার রয়েছেন তারা কিন্তু ভেতরে অবস্থান করছেন, আমরা যেমনটা জানতে পেরেছি। এবং আলাদা করে যদি বলা হয় প্রাথমিক যে ধারণা ফায়ার সার্ভিস কর্মীদের, তারা ধারণা করছেন যে বৈদ্যুতিক শর্ট সার্কিটের থেকে এই আগুনের সূত্রপাত এবং ভেতরে থাকা যেই ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য যে কাঠ বা এই ধরনের যে জায়গায় দাহ্য জিনিসগুলো ছিল সেখানটা থেকেই কিন্তু এই আগুনের আগুনটা আসলে আস্তে আস্তে বেড়েছে। এবং যেহেতু বন্ধ ছিল, পঁচিশে ডিসেম্বর ছিল গতকাল এবং সেই দিনটা এবং রাতের বেলার ঘটনা যেহেতু, সেই জায়গা থেকে যদি বলা যায় যে তার কারণে কিন্তু তাদের মধ্যে দেখা গেছে যে সেখানে যে আগুনের পরিস্থিতি তাদের সেই জায়গাটা সামাল দিতে তারা কিছুটা বেগ পেয়েছিলেন, যেহেতু দরজা জানালাগুলো ভেঙে ভেঙে তাদের ভেতরে প্রবেশ করতে হচ্ছে এবং যখনই কিন্তু ভেতরের আগুনগুলো আসলে চোখে পড়ছে ফায়ার সার্ভিস কর্মীরা বাইরে থেকে ভেতর থেকে পানির মাধ্যমে কিন্তু তাদের সর্বাত্মক চেষ্টা করছেন যেন আসলে আগুনটা কোনোভাবেই অন্যান্য ভবনগুলোতে বা এইখানে না ছড়িয়ে পড়ে। এবং ফায়ার সার্ভিসের ডিজি যখন আমাদেরকে জানান, তিনিও কিন্তু সেই একই কথাই বলেছেন যে আশপাশের ভবনগুলোতে যেন আগুন ছড়িয়ে না পড়ে সেই ব্যাপারে তারা আসলে পুরোপুরি সচেষ্ট এবং দ্রুত সময়ে এই ভবনের আগুন তারা আসলে নিয়ন্ত্রণে নিয়ে আসতে চান। তবে আগুন অগ্নি নির্বাপনে কিন্তু আরও সময় লাগবে। তারা যেমনটা বলছিলেন যে প্রতিটি কক্ষে কক্ষে আসলে আগুন থাকার সম্ভাবনা রয়েছে, তাই তারা প্রতিটি কক্ষে প্রবেশ করে ফায়ার সার্ভিস কর্মীরা চেষ্টা করছেন যে ভেতরের আগুনের পরিস্থিতি জানা এবং সেই আগুনগুলো নির্বাপন করার ব্যবস্থা কিন্তু তারা তাদের জায়গা থেকে করছেন। এর বাইরেও আমরা যেমনটা বলছিলাম, আমরা দেখেছি যে আনসার থেকে শুরু করে সেনাবাহিনী, বিজিবি, আর্ম পুলিশ থেকে পুলিশের অন্যান্য যারা রয়েছেন এবং এমনকি র্যাবের র্যাবেরও ইউনিট কিন্তু সেনা এই সেনাবাহিনীর ইউনিট কিন্তু এখানে রয়েছে। এবং সকালে যেই সেনা সকালে যেই ডিউটি শুরু হওয়ার কথা, অর্থাৎ সচিবালয়ে যেহেতু অফিস হয় এবং সেই অফিসের সময় কিন্তু নয়টা থেকে সেই জায়গা থেকে বললে আর দেড় ঘন্টা মতো পরে কিন্তু অফিস শুরু হওয়ার কথা, সেখানে অনেকেই কিন্তু সেভাবে খেয়াল না করে বা তারা আসলে তাদের জায়গা থেকে তাদের ডিউটিতে আসার চেষ্টা করছেন। সেখানে কিন্তু বিশেষ করে যারা আসলে যারা আসলে বিভিন্ন জায়গায় কর্মরত রয়েছেন, এখানে অনেকে খেয়াল করেননি বা নানান কারণে হয়তো তারা বুঝতে পারেননি, তারা কিন্তু অনেকেই এই প্রধান মূল ফটক দিয়ে তারা যে তাদের কাজের জায়গা অর্থাৎ কর্মক্ষেত্র সেখানে কিন্তু আসার চেষ্টা করেছেন এবং অনেকে ভেতরে ঢোকার চেষ্টা করছিলেন, তাদেরকে কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। অনেকেই যেমন সাধারণ মানুষ আশপাশ থেকে এসেছেন, তেমনি অনেকে নিজের কর্মস্থলে আগুন লেগেছে খবরটি জানতে পেরে তারাও কিন্তু এসেছেন। তারাও কিন্তু আশপাশে দাঁড়িয়ে থেকে তাদের কর্মস্থলে যে অগ্নি নির্বাপনের যে তৎপরতা সেটা কিন্তু আশপাশ থেকে তারা আসলে দেখছেন। যেমনটা বলছিলাম যে ওসমানী স্মৃতি মিলনায়তনের ঠিক সচিবালয়ের উল্টো পাশে থাকা যে ওসমানী স্মৃতি মিলনায়তন, সেখানের যে রিজার্ভ ট্যাঙ্ক, সেখান থেকে কিন্তু রিজার্ভ যে পানির ব্যবস্থা, সেখান থেকে এই যে ল্যাডারগুলোর মাধ্যমে ল্যাডারে পানির যে সংযোগ সেটা দেওয়া হয়েছে। এছাড়াও সচিবালয়ের ভেতরে থাকা যে রিজার্ভের ব্যবস্থা, রিজার্ভ পানির ব্যবস্থা, সেগুলো ব্যবহার করেও সচিবালয়ের ভেতরে এবং ভবনের মধ্যে থেকে, ভবনের ভেতরের অংশগুলো থেকে কিন্তু তারা অর্থাৎ ফায়ার সার্ভিস, ফায়ার ফাইটার কর্মীরা কিন্তু তাদের জায়গা থেকে কিন্তু অগ্নি নির্বাপনের চেষ্টা কিন্তু তারা করছেন। তবে ওই যেমনটা ফায়ার সার্ভিসের ডিজি আমাদেরকে বলছিলেন যে তারা দ্রুত সময়ে উনিশটি ইউনিট ঘটনাস্থলে আনতে সক্ষম হলেও সবগুলো ইউনিট কিন্তু এখানে তারা আসলে কাজ করতে পারেননি। এবং বিশটা ইউনিটের ব্যাপারটা যেটা বলা হচ্ছিল বারবার, সেটা আসলে ভেতরে যেহেতু সচিবালয়ের ভেতরে যেহেতু একটি ইউনিট সবসময় অবস্থান করে, সেটা আসলে কাউন্ট করে মোট বিশটি ইউনিট থেকে কাজের কথা বলা হচ্ছিল। তবে কাজ করছে আসলে দশটি ইউনিট। সেই জায়গা থেকেও আলাদা করে বললেই আসলে ইউনিটগুলোর হিসাবের থেকেও ভেতরে কিন্তু ফায়ার সার্ভিস কর্মীরা তাদের জায়গা থেকে প্রত্যেকেই কাজ করছেন, কেউই আসলে বসে নেই। প্রত্যেকে তার নিজস্ব তার যে ডেজিগনেটেড দায়িত্ব, অর্পিত দায়িত্ব তার কাছে, সেই দায়িত্ব কিন্তু তারা পালন করছেন। এবং আমরা দেখছি যে যে সকালের যারা আসলে এখানে রয়েছেন এবং অনেকেই আইডি কার্ড বা এই ধরনের জিনিসগুলো বা অন্যান্য ভবনের এই ভবন, অনেকে আবার ভেবেছেন এমনটা যে যেহেতু এই ভবনে আগুনের ঘটনা ঘটেছে, অর্থাৎ সাত নম্বর ভবনে আগুনের ঘটনা ঘটেছে, আর সে তো অনেকে আবার ভেবেছেন যে অন্যান্য যে ভবনগুলো রয়েছে সেই ভবনে হয়তো সেই ভবনগুলোতে হয়তো পরিস্থিতি স্বাভাবিক থাকবে এবং সে তারা কিন্তু আসলে তাদের যে অফিস সেটা কিন্তু তারা আসলে করতে এসেছেন এবং তারা কিন্তু বাইরে বাইরে অবস্থান করছেন। অনেকে দাঁড়িয়ে আছেন, অনেকে সাইকেল নিয়ে বিভিন্নভাবে আসলে এসেছেন। তবে তাদের কাউকেই কিন্তু ভেতরে প্রবেশ করতে দেয়া হচ্ছে না। আমি যদি আরও একবার বলি যে ভেতরে থাক হয়তো হতাহতের তেমন ঘটনা নেই চিন্তা করলে, তবে যেহেতু এই যে ভবনটি, এই ভবনটিতেই অর্থ বিভাগ থেকে শুরু করে পানি পানি সম্পদ মন্ত্রণালয়ের বেশ কিছু অফিস, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অফিস রয়েছে এবং অর্থ বিভাগের একটি অংশ, পুরো অর্থ বিভাগ বলাটা ভুল হবে, একটি অংশ এখানে কাজ করছে, এখানে এখানেটাই অফিস ছিল। এর বাইরেও ডাক ও টেলিযোগাযোগ এবং মন্ত্রণালয়ের অফিস অফিস সড়ক ও জন সড়ক ও সেতু মন্ত্রণালয়ের অফিস কিন্তু এই ভবনটিতেই ছিল। সে জায়গা থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথি কিন্তু পুড়ে যাবার একটি বড় সড় আশঙ্কা কিন্তু এখানে রয়েছে, পুড়ে পুড়ে যেতে পারে সেমন তেমনটাই কিন্তু আসলে যেহেতু এই আগুনের এই যে লেলিহান অবস্থা ছিল এবং যেভাবে দাহ্য পদার্থ এবং নথিগুলো সাধারণত কাগজ যেহেতু সেখানে সেগুলোও কিন্তু আসলে পুড়ে যাওয়ার জায়গা। এছাড়া যদি ডিজিটালাইজড ভাবে চিন্তা করা যায় তাহলে বিভিন্ন হার্ড ডিস্ক বা এই ধরনের ডিজিটালভাবে যে নথি সংগ্রহের যে উপায় সেগুলোও কিন্তু আসলে আগুনে পুড়ে যাওয়া বা এই ধরনের পরিস্থিতিতে আসলে সেগুলোকে রক্ষা করার ব্যাপারে কোনো ধরনের ব্যাকআপ বা এমন কিছু কিন্তু আর ছিল কিনা সেই ব্যাপারেও আমরা আসলে জানার চেষ্টা করেছি। তবে পুরোপুরি পরিষ্কার কোনো এই প্রেক্ষিতে পরিষ্কার কোনো তথ্য বা উত্তর আমরা কোথাও থেকে জানতে পারিনি। তবে এবং ফায়ার সার্ভিসের ডিজির সঙ্গে যখন আমরা কথা বলছিলাম তখন সেখান থেকে আমাদেরকে অনেকেই তিনি আসলে যেমনটা বলছিলেন যে তারা আসলে তাদের জায়গা থেকে সর্বাত্মক চেষ্টা করছেন। তবে ঢাকার যিনি জেলা প্রশাসক রয়েছেন তিনিও কিন্তু এখানে আসলে পরিদর্শন করে যান এবং তিনি আশ্বস্ত করেন দ্রুত সময়ে এই অগ্নি নির্বাপন ব্যবস্থা যেন হয়, অগ্নি নির্বাপন যেন হয়ে যায় সেই ব্যাপারে তিনি আসলে তাদের জায়গা থেকে যারা কর্মরত রয়েছেন তাদেরকে নির্দেশনা দিয়েছেন। তা তিনি এবং সেই নির্দেশনা অনুযায়ী তারা নির্দেশনার জায়গা থেকে কাজ করেছেন। তবে ঢাকার যিনি জেলা প্রশাসক তা তিনি ছাড়া সরকারের ঊর্ধ্বতন মহল থেকে আর কেউ এখানে তেমনভাবে এসেছেন বা এমন কিছু কিন্তু আমরা জানতে পারিনি। তবে যেহেতু সকাল হয়ে গিয়েছে, এখন হয়তো দ্রুত যা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন সরকারি বিভিন্ন জায়গা থেকে, সেখান থেকে কিন্তু হয়তো কোন নির্দেশনা কিন্তু ওভার ফোন বা এই ধরনের জায়গা থেকে নিশ্চয়ই আসছে, এমনটাই আমরা আশা করছি। এবং এখানকার যারা আশপাশের সাধারণ মানুষ ছিলেন তারা বারংবার একটি অভিযোগ করছিলেন যে আলাদা আলাদা তিনটি জায়গা থেকে তিনটি জায়গায় যেহেতু আগুন ছিল, এভাবে কি আসলে এটা কোনো পরিকল্পিত আগুন ছিল কিনা এমন ব্যাপারে কিন্তু তারা আসলে অভিযোগ করছিলেন যে এই, এবং তারা তারা তাদের যে সংশয় সেটা তারা প্রকাশ করছিলেন। অনেকেই আবার বলছিলেন যে বর্তমান যে সরকার তাদেরকে আসলে চাপে রাখার জন্য বা অন্য কোনো কারণে কোনো ষড়যন্ত্রের অংশ হিসেবে এই ধরনের কিছু আসলে করা হয়েছে কিনা। তবে ফায়ার সার্ভিস কর্মীদের সঙ্গে বা ফায়ারের ডিজি যখন আসলে তিনি বলছিলেন, তিনি বলছিলেন যে না, এই ধরনের তিনটি জায়গায় আগুন লাগার ঘটনা এটা আসলে বৈদ্যুতিক শর্ট সার্কিটের ক্ষেত্রেও এমনটা আসলে ঘটে থাকতে পারে, যেহেতু একই ফেজ লাইন অর্থাৎ একই পজিটিভ লাইনের থেকেই পুরো ভবনে লাইন করা থাকে, পুরো ভবনে বৈদ্যুতিক সংযোগ দেওয়া থাকে, সেই জায়গা থেকে কিন্তু তারা চেষ্টা করেছেন। এবং দ্রুত সময় সর্বপ্রথম কিন্তু অগ্নি নির্বাপন কাজের আগে কিন্তু সে ওই ভবনে অর্থাৎ সাত সাত নম্বর ভবনের বৈদ্যুতিক সংযোগ কিন্তু বিচ্ছিন্ন করা করে দেওয়া হয়েছিল। তারপর তবে এই এই পুরো ব্যাপারটা কিন্তু আসলে এখনো তারা কিন্তু নিশ্চিত করে আমাদেরকে বলেননি যে আগুনের আগুন লাগার কারণ বা আগুনটা কেন লেগেছে, এমন কিছু কিন্তু তারা আমাদেরকে পুরোপুরিভাবে নিশ্চিত করে বলেননি। তাদের ধারণাটাই তারা আমাদেরকে জানিয়েছেন এবং তারা বলেছেন যে পরবর্তী সময়ে আসলে আগুনটা যখন পুরোপুরি নিয়ন্ত্রণে চলে আসবেন তারা বলবেন, তখন কিন্তু আরও একটি আনুষ্ঠানিক ব্রিফিংয়ের মাধ্যমে সাংবাদিকদের বা আমরা যারা এখানে গণমাধ্যম কর্মী রয়েছেন তাদেরকে কিন্তু আসলে পুরো ব্যাপারটা আসলে তিনি জানাবেন যে জানাবেন তারা তাদের অগ্রগতি আমাদেরকে জানাবেন।